আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমার হচ্ছে শশার গাছ বৃদ্ধি হওয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন তিন পাতা, তিন পাতা, চার পাতা থেকে চার পাতা, এই যে চার পাতা বের হচ্ছে। তো এই শশার বয়স কিন্তু হচ্ছে 14 দিনের মতো বয়স আজকে, দেখতে পাচ্ছেন। গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপনারা সবাই জানেন যে শীতে কিন্তু গাছ একটু কম বাড়ে, তো সেই কারণেই কিন্তু 14 দিনের গাছ এই তো 3 থেকে 4 পাতা, 4 পাতা বের হচ্ছে। তো গাছের কালার মোটামুটি এখন পর্যন্ত ভালো আছে। তো এই জাতের নাম হচ্ছে তুষারা, দেখতে পাচ্ছেন তুষারা, এটা তুষারা। তবে আমি কিন্তু তুষারা এর আগে কখনো চাষ করি নাই, তো এটাই হচ্ছে ফার্স্ট টাইম। তো দেখা যাক তুষারা কেমন হয়। তো এটা হচ্ছে আপনার আমার হচ্ছে 5 কাঠার প্লট। তো এখানে হচ্ছে তিনটা জাত আছে, দেখতে পাচ্ছেন। তিনটার ভেতরে হচ্ছে একটা হচ্ছে তুষারা, এটা হচ্ছে তুষারা, ওই সাইডে আছে হচ্ছে আপনার হচ্ছে কাঞ্চন। তুষারা কাঞ্চনার কিছু সংখ্যক হচ্ছে রূপাই, কিছু বীজ হচ্ছে শখ 100-র মতো বীজ হচ্ছে শর্ট পড়ছিল, তো সেটা হচ্ছে আমি হচ্ছে রূপাই লাগাইছি। তো দেখা যাক কোন জাত কেমন হয়। তো আজকে আমার হচ্ছে যে তিনটা জাত রোপণ করছি, সেই তিনটাই কিন্তু কোনো সময় আমি চাষ করি নাই, কোনোদিন এর আগে চাষ করি নাই। তো এবার ফার্স্ট টাইম। তো এই যে পোকা লাগছিল, বীজ দিছি, ঠিক হয়ে গেছে। তো আমি হচ্ছে এখানে আছে 14 দিনের ভিতর আমার কিন্তু স্প্রে হয়েছে 2 দিন। প্রথমে হচ্ছে ছত্রাকনাশক আর হচ্ছে কীটনাশক দিয়ে স্প্রে করছিলাম 4 দিন বসে, 4 থেকে 5 দিন বসে। তো কালকের আগের দিন আমি হচ্ছে এখানে রোপণ কি স্প্রে করছি আপনার হচ্ছে ছত্রাকনাশক, কীটনাশক, আর সাথে হচ্ছে আমার হচ্ছে সাদা মাছের জন্য কিছু অ্যাসাডা দিয়েছিলাম। তো দুদিন স্প্রে হয়েছে। তো আপনারা আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, দেখা যাচ্ছে কতদূর কী হয়। তো গাছের গ্রোথ মোটামুটি ভালোই লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।